এই আসনে কোন দলের জনসমর্থন বেশি বা আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করেন?
আমরা করি আওয়ামী লীগের সমর্থন বেশি।
আওয়ামী লীগের সমর্থন বেশি।
আওয়ামী লীগের সমর্থন বেশি।
আপনি আওয়ামী লীগ করেন?
আমরা আওয়ামী লীগ করি।
আপনি কোন দলকে সমর্থন করছেন?
আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে সমর্থন করি। তা আওয়ামী লীগ তো দাঁড়াতে দেবে না।
আচ্ছা, মতামত প্রকাশ করতে কোনো বাধা নাই। আপনি কোন দলকে সমর্থন করছেন বলবেন?
না।
আচ্ছা, না বললে সমস্যা নাই।
আমরা আওয়ামী লীগের লোক, তা এখন হয় যদি তো হবে, না হয় তো হবে না।
আপনি মতামত দিবেন?
আমাদের মতামত আমরা তো আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। বলেন।
আমি জাতীয় পার্টিতে ভোট দিয়ে আসি, জাতীয় পার্টির লোক আমি।
আমি আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আমিও তো আওয়ামী লীগ।
আপনি কোন দলকে সমর্থন করছেন?
আওয়ামী লীগ।
আচ্ছা, আপনি মতামত দিবেন কোন দলকে?
আমরা আওয়ামী লীগের পার্টি। আমরা আমরা আওয়ামী লীগের পার্টি।
আরেকবার। আপনি?
জয় বাংলা, আওয়ামী লীগ।
আমার হলো যুবলীগের দল।
যুবলীগ মানে আওয়ামী লীগ, তাই তো? আচ্ছা,
আমরা আওয়ামী লীগ ছাড়া দেয়নি।
আপনি?
আমরাও সব আওয়ামী লীগ এখানে।
আপনি?
আমি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আপনারা মতামত দেন দেখি।
ওই একই দল।
আওয়ামী লীগ।